মেলা কষ্ট হয়েছে রে, মানুষ যে পাটা কেমনে উঠে হাঁটে রে।
বন্ধু রে, আজকে মেলায় পরিশ্রম করছি, নিজের হাতে ভাত উঠে খাইছি।
বুঝছি, আমার আম্মু আমার মুখে ভাত তুলি দেয়, চাবাইতে মরণ কষ্ট হয় রে।
বন্ধু দুশো টাকা পড়িয়েছে।
এ ছাঁচাই তো রে। হ্যাঁ, দুশো টাকা উঠাইতে মেলায় পরিশ্রম হইব।
তা বসো, আমার বন্ধু ফোন দিমুওয়ালা আসতে এলো।
বন্ধু টাকাটা তুই তুল।
হ্যাঁ। না তুই তুল টাকাটা।
এ আমার মেলায় পরিশ্রম হইব।
আরে আমারও মেলায় পরিশ্রম হবে।
তাহলে কাউকে ফোন দে।
ও থামো, একটা আমার বন্ধু ফোন দেই দেখি।
যাও।
হ্যালো বন্ধু, এক জায়গায় গ্যাঞ্জাম লাগছে, গ্যাঞ্জাম। হ্যাঁ তাড়াতাড়ি আইসো। হ্যাঁ বন্ধু রে, কই রে, করে গ্যাঞ্জাম লাগছে রে? হ্যাঁ বন্ধু কি আছে, কি আছে, কোটে গ্যাঞ্জাম লাগছে, কোথায় গ্যাঞ্জাম লাগছে? এদিকে গ্যাঞ্জাম লাগছে বন্ধু। হাই রে অলসের অলসে।
এ কথা
বন্ধু টাকাটা উঠি দাও।
বন্ধু তুই আরে ঘটনাটা খুলি কো, আমারও অনেক পরিশ্রম হইব।
বন্ধু তুই কো, আমার ঘটনাটা খুলিব তুই অনেক পরিশ্রম হবে, মুখ দিয়ে আয়ে বেড়াচ্ছে না আমার।
আচ্ছা ঠিক আছে, ঘটনাটা আমি কই। বন্ধু তোরে ফোন দিছি, দুইশো টাকাটা আমাদের পকেটে তুলে দাও।
হাই রে অলসের অলসে, দুইশো টাকাটা নিজে উঠে নিতে পারে না।
বন্ধু নেন।
না বন্ধু, এই টাকায় মালাই ওজন, আমি নিতে পারবো না, ওকে দাও।
বন্ধু তাহলে নেন, আপনি নেন।
না এটা আমি নিব না, অনেক পরিশ্রম হইব, আমি পকেটে অত ওজন ধরে থাকতে পারবো না, টাকাটা তুই নিয়ে যা।
আচ্ছা বন্ধু, তাহলে রাত্রিবেলা সন্ধ্যাবেলা পার্টি হবে টাকা দিয়ে।
কি রে টাকাটা কি ওকে দিবি না পকেটে তুলবি?
না ওই টাকার ওজন আমার মেলায় ওজন হবে, ওই অত ভেরি টাকা আমি নিতে পারবো না।
আরে দুইশো টাকা রে, কি করবি?
না বন্ধু তুই চলে যা।
তাহলে বন্ধু আসি, হ্যাঁ,
যা
আচ্ছা যা।
আল্লাহ হাফেজ, সন্ধ্যাবেলা দেখা হবে।
যা।